বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ আপনাদের সাথে আছি। সুন্দরবন travel এজেন্সির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের আপনাদের সামনে যে কথাগুলো বলবো অতি মূল্যবান কথা, অতি গুরুত্বপূর্ণ কথা। আপনাদের প্রত্যেকের কমেন্ট এবং WhatsApp এর নাম্বারে আমার কাছে যে পরিমাণে আপনারা তথ্য চাচ্ছেন সে বিষয় নিয়ে কিছু কথা বলবো। বিষয়টা হচ্ছে আপনাদের প্রত্যেকেরই প্রশ্ন, ভাই নর্থ মেসিডোনিয়ার এম্বাসি বন্ধ কিনা, নর্থ মেসিডোনিয়ার এম্বাসি বন্ধ কিনা বা ফাইল এখন এম্বাসির থেকে আর ছাড় হচ্ছে কিনা, এই বিষয় নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। আসলে ভাই নর্থ মেসিডোনিয়ার এম্বাসি বন্ধ কখনো হয়নি। নর্থ মেসিডোনিয়ার এম্বাসি চালু আছে, ভিসাও ডেলিভারি হচ্ছে, কিন্তু একটু ধীর গতি ছিল মাঝখানে প্রদেশের নির্বাচনের কারণে। এখন বর্তমান অবস্থায় নর্থ মেসিডোনিয়া কিন্তু আবার সেই পরিপূর্ণভাবে কাজ হচ্ছে। বিষয়টা হচ্ছে আপনাদের যাদের এজেন্সির সাথে আপনাদের যে এজেন্সি থেকে আপনারা ফাইলগুলো সাবমিট করছেন ওই এজেন্সি পেমেন্ট নিয়ে, ওই এজেন্সি যে ইউরোপের যে মাধ্যম দিয়ে কাজ করে তাদের পেমেন্ট গুলো ক্লিয়ার করিস কিনা, যদি তাদের পেমেন্ট ক্লিয়ার করে থাকে আপনার ফাইল কিন্তু ছাড়াবে। নর্থ মেসিডোনিয়ায় যে ফাইলগুলো আটকানো আছে সেগুলো কিন্তু আসলে এম্বাসির কারণে না, এম্বাসি যে ধীর গতি ছিল সেটা কিন্তু এম্বাসির আবার নতুন করে চালু, মানে ফুল দমে কাজ চলছে। আমি গতকালকেও কিন্তু ডিএসএল করেছি নর্থ মেসিডোনিয়ার কিছু ফাইল ছিল আমার, সেগুলো কিন্তু কালকে ডিএসএল করেছি ইন্ডিয়া এম্বাসির জন্য। আর সামনে আমরা নর্থ মেসিডোনিয়ার জন্য আবার হিউজ পরিমাণে ফাইল নেব, ম্যাক্সিমাম 200 ফাইল নেব। তার ভিতরে আছে হলো মহিলা, আমাদের যে মহিলা বলছিলাম যে বারবার মহিলা নেব আমরা, আগেও কয়েকটা ভিডিও আমি বলছি মহিলা নেব, মহিলা বিউটিশিয়ান এবং বাসাবাড়ির কাজে এবং প্যাকেজিং কাজে, কিছু ওয়্যার হাউসে প্যাকেজিং কাজে আমরা মহিলা নেব। মহিলা চাহিদা আছে, তারা অলরেডি আমাদের কাছে বারবার নকতেছে যে ভাই আপনারা আমাদের কিছু মহিলা দেন যারা বিউটিশিয়ান, ঠিক আছে। তা যদি এরকম কোনো মহিলা যদি আপনারা যেতে ইচ্ছুক থাকেন অবশ্যই আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার সরাসরি অফিস এসে যোগাযোগ করতে পারেন। রেটটার বিষয় বলি, রেটটা কিন্তু নর্থ মেসিডোনিয়া রেট ছিল আমাদের 8.5 লাখ টাকা। বিমানের টিকিট তখন একটু কম ছিল, এখন বিমানের টিকিট যেহেতু অনেক বেশি, 8.5 লাখ টাকা রেট আসলে কি হবে হিমশিম খেয়ে যাবো। আমার মনে হয় এতে আমরা কাভার দিতে পারবো বলে তো মনে হচ্ছে না। তারপরে এখনো 8.5 লাখ টাকা আমরা রাখছি। তো রেটের বিষয় না আপনারা মাথায় নেবেন না, আসলে রেটটা বিষয় না, বিষয় হলো আপনার একটা ভিসা যদি ইউরোপের ভিসা হয় তাহলে আপনার কাছ থেকে হয়তো 20,000 50,000 টাকা বেশি, এটা কোনো বেশির ভিতরে আসে না ভাই। আপনি যদি রেট 7.5 লাখ টাকা, 7 লাখ টাকা বা 6 লাখ টাকাও যদি আপনার কেউ দিতে চায়, যদি নিয়ে যেতে না পারে তাহলে তো ভাই কোনো লাভ হবে না, ঠিক আছে। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা রেট নিয়ে ভাববেন না, আমার কাছে ফাইল দেন আর যেখানেই দেন রেট নিয়ে ভাববেন না। কারণ হলো আপনার একটা দরকার হলো ভিসা, আপনার ইউরোপের একটা ভিসা, ঠিক আছে। এই প্রসেস গুলো যে লয়ার আমরা করি তারা কিন্তু একটা টাকাও আমাদের বাকিতে কাজ করে না, তাদের সাথে আমাদের কিন্তু বাংলা টাকায় কনভার্ট হয় না, আমাদের তাদের সাথে কন্ট্যাক্ট হয় ইউরো, ঠিক আছে। তা আমাদের সাথে তাদের একটা ভিসা পর্যন্ত একটা স্টিকার লাগানো পর্যন্ত তাদের ৫,৫০০ ইউরো অথবা ৬,০০০ ইউরো কন্ট্যাক্ট থাকে। তারপরে আমাদের বিমানের টিকিট আমরা করি হলো ম্যান পাওয়ার। এইভাবে কিন্তু আসলে আমাদের কাজগুলো হয়। ইউরোপের লয়ারের সাথে আমাদের এইভাবে কন্ট্যাক্ট হয়। সেক্ষেত্রে আমাদের বিমানের টিকিট অনেক, বাংলাদেশের টিকিট দাম এখন অনেক বেশি, যে কারণে আমরা এই ফ্লাইট গুলো মানে দিতে পারছি না এবং রেট আমরা কমাতে পারছি না, মনে হয় আরো বাড়বে এরকম একটা অবস্থানের ভিতরে আমরা এখন সিচুয়েশনের ভিতরে আছি। তাই এই ছিল নর্থ মেসিডোনিয়ার আপডেট। নর্থ মেসিডোনিয়া আপনার ফাইল যাদের আছে তারা একটু ধৈর্য ধরেন, আর যদি তারা এম্বাসি যদি আপনার সেই এজেন্সি যদি তার সেই ইউরোপের মাধ্যমের সাথে যদি কন্টিনিউ করে তাহলে আপনার এম্বাসি ফাইলগুলো অতি দ্রুত ছাড়বে। সেখানে একটু কথা বলতে হবে, এম্বাসিতে একটু হাঁটাহাঁটি করতে হবে, ইন্ডিয়ায় যারা আছে তাদের মাধ্যম দিয়ে একটু তদারকি করলে কিন্তু দ্রুত ছাড়াই যাবে। তো আপনারা তাদেরকে বলেন যে অন্তত ইন্ডিয়া যারা আছে, যে এজেন্ট গুলো ইন্ডিয়ায় কাজ করে তাদের সাথে কন্টিনিউ করতে, তাহলে কিন্তু অতি দ্রুত আপনারা ভিসাগুলো পেয়ে যাবেন। আর ইন্ডিয়া এম্বাসি কিন্তু স্টিকার জন্য আহামরি দেরি করে না, 7 থেকে 3 দিন, 3 থেকে 7 দিন এর ভিতরে কিন্তু আপনার ভিসা ডেলিভারি দিয়ে দেয়। তো আর বেশি কিছু বলবো না। আপনারা অবশ্যই যদি নর্থ মেসিডোনিয়া যারা ফাইল দিয়েছেন বা ফাইল দিতে চান তারা আমার ভিডিওটা দেখবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন, এবং যদি নতুন দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর যদি ফাইল দিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামী কাল কোনো ভিডিও নিয়ে দেখা হবে, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।